প্রত্যেক মাস সারা দাম বাড়াবে, কোনো মানে হয় বল?
দেবদা কোথায় কি হলো?
বল কি হলো? আর বলিস না, দাঁতের যা ব্যথা হচ্ছে না ভাই।
বসো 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 বসো।
আর বল, কি বলবি?
মানে তা ওষুধ খাচ্ছ না?
হ্যাঁ খাচ্ছি তো। আরে ওই ওষুধ নিয়ে তো যত গন্ডগোল।
হ্যাঁ হ্যাঁ
আরে এই মলমটা আমি সেই বাইশ সাল থেকে জানিস ব্যবহার করছি, প্রত্যেক দিন প্রত্যেক মাস পাঁচ টাকা সাত টাকা করে দাম বাড়িয়েই যাচ্ছে, বাড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাইশ সাল থেকে এখনো পর্যন্ত তিরিশ টাকার ওষুধ জানিস পঁচাশি টাকা করে দিয়েছে, ভাবতে পারছিস?
মানে দু বছরে তিরিশ টাকার মাল, তিরিশ টাকার ওষুধ আশি পঁচাশি টাকা।
হ্যাঁ
বাহ রে বাহ! মানে তুমি না মানে পুরোনো দিনের লোক আছে জানো তো, বাজারে কোনো খবর রাখো না?
কি বলছিস? কি
ইলেকট্রাল বন্ড নাম শোনোনি? ইলেকট্রাল বন্ড শোনোনি না?
কি বলতো?
এই ইলেকট্রাল বন্ড হচ্ছে নির্বাচনী বন্ড একটা। এই ওষুধের কোম্পানিগুলো কয়েকশো কোটি টাকার চাঁদা ওই দুটো দলকে, বুঝতে পারছো কাদেরকে, ওই দুটো দলকে কয়েকশো কোটি টাকা চাঁদা দিয়েছে।
হ্যাঁ হুম হুম বল। হুম,
তাই এই ওষুধের কোম্পানিগুলো যে চাঁদাটা দিয়েছে সেই টাকাটা কাদের ঘাট থেকে তুলবে? পেশেন্টের ঘাট থেকে তুলবে, তোমার আমার ঘাট থেকে তুলবে। তাই তো জীবনদায়ী ওষুধের দামগুলো বাড়ছে।
ওই জন্য এই কদিন ধরে দেখছি টিভিতে এই সিপিএম এর নেতাগুলো খুব বক বক করছে এই বিষয় নিয়ে। ইলেকট্রাল বন্ড ওইটাই বলছিস?
ঠিক ধরেছ। তাহলে ভোটটা তো এসে গেল।
আচ্ছা আরে শোন, পরে কথা বলবো, এখন বাড়িতে কাজ আছে, পরে তোর সাথে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসছি।
এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। যেই ভোটের কথা বললাম অমনি ঠিক হ্যাঁ বাড়ি চলে গেল। হ্যাঁ শোনো, এই সিপিআইএম একটা পার্টি যে এই ইলেকট্রাল বন্ডে পাঁচ আনা, দু আনা, তিন আনাও তোলা খায়নি, বরং উল্টে এরা সুপ্রিম কোর্টে গিয়ে কেস করে লড়াই করে পুরো বিষয়টাকে আজকে মানুষের সামনে তুলে ধরেছে।
কাজ আছে।
এই একটাই পার্টি, সেজন্যই আবেদন করছি আর
শোন, আগে তো সিপিএমকে ভোটটা দিতাম,কিন্তু মাঝখানে কটা বছর একটুখানি গন্ডগোল হয়ে গেছিল বুঝলি তো। তবে হ্যাঁ, এই বছর সিপিএমকেই ভোট ভোটটা দিচ্ছি।
ঠিক একদম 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 একদম।
চল আছি সাথে, এবার দেবো ভোটটা।
তো আপনাদেরকেও বলবো, অনুরোধ করব যে ইলেকট্রাল বন্ড নিয়ে যা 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 চলছে তা আপনারা তো নিশ্চয়ই জানেন। তাই আসন্ন লোকসভা নির্বাচনে আপনার ভোট যেন বাম কংগ্রেস জোটের পক্ষে হয়। ধন্যবাদ, নমস্কার।